আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শনিবার ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে আপনাদেরকে আজকে গাড়লের বাজার দর কেমন আছে সে তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। আর জেনে থাকবেন যে আজকে কিন্তু একবারে 2024 সালের শেষ হাট ভাঙ্গুরা শরৎনগর হাট। আর এই শেষ হাটেই কিন্তু আপনাদেরকে আজকের বাজারটা আপনাদেরকে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু বেশ কয়েকটি বড় বড় সাইজের গাড়ল পাঠা এবং পাঠি আছে। এগুলোর বাজার দর কেমন আছে সে তথ্যই আপনাদেরকে জানাবো। তো আমরা দেখি যে ব্যাপারী ভাইরা কেমন গাড়ল নিয়ে আসছে এবং তার দাম দর কেমন চাচ্ছে সে তথ্য জানি সরাসরি ব্যাপারী ভাইদের কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
আজ কয়টা গাড়ল নিয়ে আসছিলেন?
ওই তো চারটে আনছিলাম,
চারটে আনছিলেন, দুইটা পাঠা আর দুইটা পাঠি।
দুটো পাঠা দুটো পাঠা।
তো কেমন দাম চাচ্ছেন এগুলার
এগুলো দাম 25,000 22,000।
পিস?
পাঠার দাম একটু বেশি। হ্যাঁ, পাঠার দাম একটু বেশি।
পাঠার দামটা কেমন?
পাঠার দাম, এটার দাম 32 চাচ্ছে।
32 চাচ্ছেন। এগুলার ওজন কেমন আছে? ওজন কি আইডিয়া আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া।
কেমন ওজনের এগুলা?
এইগুলা ধরেন, এইগুলা 28 কেজি 30।
হ্যাঁ হ্যাঁ, এই পাঠিগুলা 28 কেজি 30।
হ্যাঁ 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 হ্যাঁ, গাব, দুটি গাব, দুটি গাব,
এগুলো কি গাব আছে? দুটোই গাব আছে। কয়টা করে বাচ্চা হয় এগুলার?
দুটো দুটো।
দুইটা তিনটে এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
দুটোই গাব আছে।
হ্যাঁ, দুটি গাব আছে।
আচ্ছা, পাঠাটার ওজন কেমন হতে পারে?
পাঠারের ওজন আপনার 20 থেকে 22 কেজি।
20-22 কেজি।
হ্যাঁ
এগুলো তো পশম একটু বেশি দেখা যায়, এই কারণে লেজ বড়, এই জন্য মানে গাড়ল বলে।
হ্যাঁ, পছন্দ বেশি। হ্যাঁ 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 হ্যাঁ
আর যেগুলো লেজ খাটো ওইগুলো তো ভেড়া, দেশাল ভেড়ার জাত যেগুলো আছে সেগুলো লেজ খাটো।
হ্যাঁ, ওগুলো দেশাল বেড়া। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি কিন্তু গাড়ল আমার সামনে দেখতে পারতেছি। এগুলা লেজটা অনেকটাই বড় বড়, এই জন্য এগুলো গাড়ল আর কি। একই কোয়ালিটি যেগুলো আছে সেগুলা, যেগুলো লেজ খাটো ওগুলা হচ্ছে দেশি ভেড়া,
দেশি দেশি যেগুলি আটের উপরে রয়েছে ওগুলো হলো করাজ বলে।
ক্রস বলে ওইগুলা।
হ্যাঁ, আর এগুলো হলো অরিজিনাল মেস্ট ইন্ডিয়ান কাশ্মীরি গাড়ল যাক বলে।
এটা কাশ্মীরি গাড়ল,
হ্যাঁ, একবার অরিজিনাল কাশ্মীরি, দেখতেছেন না লেজ শিং মাথা একদম ক্লিয়ার, একটা ভেড়ে উঠতে দাঁতে নাই গে, ক্লিয়ার হিসাব। এর না এখনো দাঁতে নাই গে দাদা ভাই।
এখনো দাঁতে নাই। এটা দাঁতার বয়স কত হয়েছে এগুলার?
এর বয়স হয়েছে হলো 18 মাস।
18 মাস। আর কত মাসে দাঁতে এগুলা?
জি, এখানে ধরেন হলো 2.5 বছরের।
আড়াই বছর, আড়াই বছর হলে দাঁতে আর কি।
হ্যাঁ জি,
আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সুন্দর কোয়ালিটি গাড়ল আছে। এগুলো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এখানে উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া।
জি ভাই।
তো আপনার বাসায় গেলে তো এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, বাচ্চা পাইবেন, গাভিন পাইবেন।
আপনি এগুলো সবগুলোই আপনি বিক্রি করেন, ব্যবসা করেন, বাসায় গেলেও পাবে।
হ্যাঁ আমি বিক্রি করি ভাই দাদা ভাই। হ্যাঁ বাসায় গেলে পাওয়া যাবে।
আর দর্শক বন্ধুরা যারা এই ধরনের গাড়ল হাট থেকে খুঁজতেছেন এবং বাচ্চা গাড়ল সহকারে নিতে চাচ্ছেন, তারা ভাইয়ের বাসায় গিয়ে অথবা আপনি কি প্রতি হাটেই আসেন এখানে?
হ্যাঁ আমি প্রত্যেক আটি ভাই গারলের বিক্রেতা চাই আমি।
গাড়ল বিক্রেতা আপনিই আছেন, আপনি এই জায়গায় আছেন।
হ্যাঁ আমি এই জায়গাতে। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, শরৎনগর হাটের ছাগল হাটার একবারে পূর্ব পাশে মাদ্রাসা গেটের সামনে যেখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভাই প্রতি হাটে আসে। আর এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, একদিন শনিবার, শুধুমাত্র শনিবার সকাল 10টা থেকে কয়টা পর্যন্ত চলে ভাই?
একদিন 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 এক।
হাট কয়টা পর্যন্ত চলে?
হ্যাঁ জি ভাই, তিনটা দিক, তিনটা 3:30।
তিনটা, মানে 2টা 3টার দিক পর্যন্ত চলে আর কি।
হ্যাঁ জি জি।
দর্শক বন্ধুরা, 10টার থেকে 3টা পর্যন্ত চলে এই হাটটা। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল, গাড়ল, এছাড়াও গরু ওঠে। আপনি ছাগল হাটের থেকে আপনাদেরকে গাড়লের আজকের বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেশাল ভেড়া, ভেড়ার খাসি, এটাও আবার ছেঁচা দিয়ে দিচ্ছেন, কাটা নিয়ে আছে।
গ্যাসের বেড়া, বেড়া খাসি। জি বড় ভাই, বেড়া খাসি। জি কাটানি এটা।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 22,000 বড় ভাই,
22,000 চাচ্ছেন। এখন পর্যন্ত কি কোনো ক্রেতা ভাই দাম দর বলছে?
15-16 বলছে।
15-16 বলে। কয়টা আনছিলেন আজকে?
চার দাম দুটা।
এই মাত্রই তো হাট তো কেবল কেবল শুরু হচ্ছে।
হ্যাঁ কেবল শুরু হয়েছে, একটা বেশি খাসি আর এটা আছে 16,500।
একটা কেমন দামে বিক্রি করলেন? 16,500। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বড় সাইজের কিন্তু দেশাল যে ভেড়াটা আছে সেটা 16,500 বলতেছে ভাই বিক্রি করছে। তো আপনারা হাটে এসে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর এই সাইডে আরও কিন্তু ভেড়ার বাচ্চা, যারা ভেড়ার খামার করতে চাচ্ছেন, ছোট বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা দেখতে পাচ্ছেন এখানে মাশাল্লাহ সুন্দর কোয়ালিটি যে ভেড়ার বাচ্চাগুলো আছে সেগুলো আছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো ভেড়ার বাচ্চা ছোট সাইজের যে বাচ্চাগুলো আছে সেগুলোর দাম দর কেমন আছে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে।
মাশাল্লাহ সুন্দর কোয়ালিটি বাচ্চা নিয়ে আসেন। কয়টা আনছিলেন?
তিনটা
কেমন দাম চাচ্ছেন?
তিনটা দাম হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা। এগুলো কি ঘাস খাবে? দুধ ছাড়ছে?
হ্যাঁ, ঘাস খাবে একবারে ভেঙে চুরে খায়।
এত ছোট অবস্থায় দুধ ছেড়ে দিছে।
হ্যাঁ খায়, বিয়ানে 21 দিনের মধ্যে ঘাস খায় ভেড়া।
আর ভেড়ার বাচ্চা কি ঘন ঘন হয়?
হ্যাঁ না, বছর দুটো বিয়ান দেয়, কিন্তু হাতে সকল ঘাস খায় এরা, ছাগল পেতে খায়।
দুইটা বিয়ান দেয় কিন্তু ঘাস, আর ভেড়া তো সব ধরনের ঘাসই খায়।
হ্যাঁ
এই যে গোবরের ঘাস যেগুলো আছে সেগুলো সহকারে খায়।
হ্যাঁ সব, হ্যাঁ সুবিধা আছে।
এই জন্য ভেড়া পালা একটু সুবিধা আছে। আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আমার সামনে যে তিনটে বাচ্চা আছে উনি কিন্তু গড় এভারেজে 3,000 টাকা পিস চাচ্ছে। তারপরেও হয়তো বা এগুলো দাম দর করার সুযোগ আছে। ভাই এগুলো তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ইনশাল্লাহ।
কেমন দামে বিক্রি হয়?
এই 3টে 7 হলে দিয়ে দেবো।
7 হলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ।
মাশাল্লাহ উনি 9,000 টাকা দাম চাইছে, 7,000 হলে উনি বিক্রি করবেন। এ ধরনের আপনারা হাটে এসে যাচাই বাছাই করে এগুলো নিতে পারেন। কাকা ভালো আছেন? এ মাশাল্লাহ একবারে ছোট ছোট সাইজ নিয়ে আসছেন দেখতেছি।
আলহামদুলিল্লাহ।
এগুলোও ঘাস খায়?
ঘাস খাওয়া সব খায়,
এগুলা সবই খাচ্ছে। এগুলোকে পাঠা না পাঠি?
দুটোই পাঁটি বাচ্চা।
দুটাই পাঠি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
দাম 3000 টাকা কইতে।
দুইটা 3,000 টাকা বলতেছে।
দুটো বাচ্চা সেরকম বাচ্চা।
আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট সাইজের যে ভেড়ার বাচ্চা আছে 3,000 টাকা দাম বলতেছে। এগুলো কি পুরো দমে ঘাস খায়?
হ্যাঁ, পুরো দমে ঘাস খায়, পুরো দমে ঘাস খায়।
এত ছোট বাচ্চা, মা ছাড়া থাকবি তো?
হ্যাঁ, মা ছাড়া থাকে।
আর দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে ছোট ছোট বাচ্চাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। উনি দুইটা 3,000 টাকা দাম চাচ্ছে আর কি, দাম দর করার সুযোগ আছে। আর যেহেতু হাট, এখানে কিন্তু দাম দর করার সবসময় সুযোগ আছে, যে দাম বলে তার সাথে আপনারা দাম দর করে যাচাই বাছাই করে ভালো যে জিনিসটা আছে সেটা আপনারা যাচাই করে নিতে পারবেন। আমি আগেও বলেছি এই হাটটা সপ্তাহে একদিন বসে, সপ্তাহে শনিবার। আমরা শনিবারের হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এটাই কিন্তু 2024 সালের শেষ হাট। এর পরবর্তীতে যে হাটটা হবে সেটা 2025 সালে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।